ফুরফুর ওমা, সে তো যেতেই হবে, মাননীয়াকে যেতেই হবে। তার কারণ উনি বলে ফেলেছেন, উনি হিন্দু, উনি ব্যানার্জি, উনি বলে ফেলেছেন। এবারে তাকে পাপ স্খলন করতে যেতেই হবে। এবং সামনে যেহেতু ঈদ আসছে, সেহেতু তিনি কতটা তাদের প্রতি কতটা মান্যতা রাখেন, তাদের কতটা আপনার জন, সেটা প্রমাণ করবার জন্যে তাকে ফুরফুরা শরীফ যেতেই হবে, যেতেই হবে। কিন্তু অবাক অবাক কাণ্ড না, উনি ফুরফুরা শরীফে যেতে পারেন, কিন্তু আমরা দেখেছি উনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলছেন। তো হিন্দুরা দেখেছে, হিন্দুদের বুকে লেগেছে, ধাক্কা লেগেছে। কারণ এবারের অমৃত কুম্ভে কিন্তু পশ্চিমবঙ্গ থেকেও প্রচুর মানুষ কুম্ভে গেছিলেন। এবং সবথেকে লজ্জার, মাননীয় একদিকে মৃত্যু কুম্ভ বলছেন, আর ওনারই সাংসদরা, ওনারই মন্ত্রীরা, ওনারই বিধায়করা কিন্তু তারা অমৃত কুম্ভে, পবিত্র অমৃত কুম্ভে গিয়ে ডুব দিচ্ছেন। সিপিএমের সুযোগ্য ছাত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দায়িত্বে আসার পরে ঠিক যেমনভাবে গোটা পশ্চিমবঙ্গকে হিন্দু বিরোধী শক্তি, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন যেভাবে আমরা জঙ্গি দেখতে পাচ্ছি, দুয়ারে জঙ্গি, তৃণমূলের নতুন একটা ব্যাখ্যা, দুয়ারে দুয়ারে জঙ্গি রয়েছে। আমরা যেরকম দেখতে পাচ্ছি প্রত্যেকটা সীমান্তবর্তী অঞ্চল এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এই অঞ্চলে যেভাবে ডেমোগ্রাফি পাল্টানো হয়েছে, যেভাবে বাইরের থেকে বাংলাদেশিদেরকে ভোটার হিসেবে দেয়া হয়েছে, এবং যেখানে তৃণমূলেরই বিভিন্ন নেতামন্ত্রীরা কখনো কখনো মুখ খুলে কথা বলে ফেলছেন যে এই যে দুর্নীতি চলছে, এই যে খুন, এই যে হিন্দু নেতাদের খুন করা হচ্ছে। আপনি মালদাতে দেখবেন, মালদাতে একেবারে দারুণভাবে, মানে যেন খুনের হোলি চলছে মালদাতে, রোজ কেউ না কেউ, রোজ কেউ না কেউ। এগুলোর কারণই হচ্ছে তাই যে পশ্চিমবঙ্গকে হিন্দুদের হিন্দু বিরোধী শক্তি হিসেবে ইসলামিক মৌলবাদের কাছে তুলে দেওয়া, হিন্দু ভোট পাওয়ার একটা যে আকাঙ্ক্ষা সেইটা। তার ফলে আবার ফুরফুরা শরীফে গিয়ে না না আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই লোক, এটা বলতে মাননীয়াকে ফুরফুরা শরীফে যেতেই হবে। ওমা, সে তো বটেই। আপনাদেরকে তো আপনারা এই যে একটা হিন্দু সেজে থাকা, আপনি আপনার লজ্জা করে না? যাকে আপনাকে শুনতে হয়েছিল এই কথা, এই অভিষেক ব্যানার্জির ভাই আকাশ ব্যানার্জি আপনাকে যখন বলেছিল যে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, তখন চুপ করেছিলেন। এখন আবার আগামীকে মেনে নিলেন তো? এখন যখন মেনে নিলেন আগামীকে, আবার আজকে দাঁড়িয়ে আপনি বলছেন হিন্দুদের মুখোশ খুলে দেব। হিন্দুদের মুখোশ আপনি কি খুলবেন? আপনাদের মুখোশ তো খুলে গেছে। আপনি কল্যাণ ব্যানার্জি একজন হিন্দু ব্রাহ্মণ মানুষ, তো আপনার মুখোশটাই তো খুলে গেছে। আপনারা নিজেরাই নিজেদের মুখোশ খুলে দিচ্ছেন। বাইরের লোককে লাগবে কেন মুখোশ খুলতে? আপনাদের বাইরের লোককে কিচ্ছু লাগবে না। আপনারা চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি, দাস, মল্লিক, ভট্টাচার্য যারা তৃণমূলে আছেন তারা তাকিয়ে দেখবেন, কারণ আপনারা তো চাইছেন আবার একটা ক্যালকাটা কিলিং হোক, আবার একটা ছেচল্লিশের দাঙ্গা ফিরে আসুক। আপনারা তো এটা চাইছেন, চাইছেন বলেই তো বারবার এত মন্দির ভাঙা হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চুপ।
মাননীয় মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি চুপ করে আছেন, একটার পর একটা মন্দির ভাঙা হচ্ছে, কিন্তু তিনি তার জন্য আলাদা করে কোনো ভার্ডিক্ট দিচ্ছেন না। তো তার জন্য আপনি আবার মুখোশ খুলে দেবেন কি বলছেন? আপনাদের মুখোশ তো খুলছেই। আমরা তো দেখতে পাচ্ছি যে কল্যাণ ব্যানার্জি নামক হিন্দু ব্রাহ্মণ মানুষটা, হিন্দু মানুষটা, তার মুখোশ কেমন সরসর করে খুলে যাচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে।
শেষ আমার একটা প্রশ্ন দিদি, যে এই মুহূর্তে হুমায়ুন কবির চর্চায়, তিনি বলছেন এবার মুর্শিদাবাদে এত বিতর্ক পেরিয়ে গেল, তারপরে তিনি সরাসরি আপনাদের যিনি মুর্শিদাবাদের জেলা সভাপতি আছেন তাকে হুঁশিয়ারি দিচ্ছেন, গাড়ির নিচে টেনে হিঁচড়ে নিয়ে যাব, বাঁধবো গাড়ির নিচে দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাব।
দেখুন, কু কথা কু শব্দ উনি বলছেন। উনি বলেছিলেন যে কেটে ভাসিয়ে দেব জলে। হ্যাঁ, এখন ওনারা তো এ কথা বলবেনই, কারণ ওনারা যে রাজ্যের যে শাসক দলের অন্তর্ভুক্ত মানুষ, সেখানে ওনাদের নেত্রী এই সমস্ত কথা বলবার পরে উনি আবার নিজেকে সেকুলারও বলবেন, আবার এই সমস্ত কথা সাম্প্রদায়িক কথা বলবার পরে কোনো শাস্তি বিধান করবেন না। যেখানে যিনি ঘরের যিনি ঘরের যিনি মাথা, তিনি যদি এই অন্যায়গুলোকে প্রশ্রয় দেন বারংবার, তখন তো ঘরের ছেলেফুলেরা কুকথা বলবেই। তাই তিনি বলছেন।
প্রসঙ্গ।